আসসালামু আলাইকুম, চলে এসেছি Bikroy Hut-এর পক্ষ থেকে ভাইরাল একদমই গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আপনাদের আয়েশা বোরকা সেট, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, দুবাই চেরির মধ্যে রয়েছে, ঘের অনেক বড় হবে এবং এখানে দেখেন কোমরের দিকে রাফেল রয়েছে, এটা এক্সট্রা ফেব্রিক্সের মাধ্যমে রাফেলটা করা। এই এক্সট্রা ফেব্রিক্সের আরেকটু নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ার পাবেন, যেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো। ফেব্রিক্স দুবাই চেরি, যেটা খুবই প্রিমিয়াম, আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটাও সেম মেজারমেন্টে পাচ্ছেন, সাথে লুফ থাকবে এবং এটা স্লিভসটা দেখাই, খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে আপনি এভাবে এলাস্টিক করা পাবেন, প্লাস লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি চমৎকার butterfly hoodie set, full coverage free সাইজের হুডি সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হুডির পোর্শন, সেম চেরি ফেব্রিক্সের তৈরি। প্রত্যেকটা পোর্শনে আপনারা এখানে হচ্ছে চায়না শার্টিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা খুবই গর্জিয়াস। ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে পারবেন এই প্রিমিয়াম স্ন্যাপ বাটনটা ইউজ করে। এবং দেখেন এখানে আমরা এক্সট্রা ফেব্রিক্স রেখেছি, যেটা আপনার কপালটাকে পার্মানেন্টলি ঢেকে রাখবে। ফ্রি সাইজের লুফ পাবেন দুইটা পাশে, এই লুফটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নিকাব পাবেন, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিনের গ্লেজি আউটলুক। এই হুডির সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের কমপ্লিট একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব। দুইটা পাশে আপনি চায়না শার্টিনের চমৎকার লেয়ারিং পেয়ে যাবেন। এই হিজাবটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খুব সহজে আপনারা এই হিজাব দিয়ে আপনাদের শোল্ডারটাকে কভার করে ফেলতে পারবেন। এই হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ আয়েশা বোরকা সেট, যেটা আপনারা পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা দিয়ে খাস পর্দাশীল এই আয়েশা বোরকা সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে, অথবা ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট সেম প্রাইসে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।